প্রিয় শিক্ষার্থীরা দেখো, এবার তোমাদের কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সকল প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান দুই নম্বর করে, তাহলে তোমাকে এই প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করে ফেলতে হবে। ওকে, আরও অতিরিক্ত কতগুলো প্রশ্ন আছে, এগুলো তোমরা ভিডিও ধাপে ধাপে প্রত্যেকটা ভিডিও দেখলে সবগুলো প্রশ্ন পেয়ে যাবা। আমি তোমাদেরকে সব প্রশ্নই দিয়ে দিচ্ছি এখানে, নমুনা প্রশ্ন, বোর্ড থেকে প্রশ্ন যেটা আছে, স্কুল থেকে তোমাদের যে পরীক্ষায় যে প্রশ্নগুলো দিবে, এবং এছাড়া তোমাদের বইয়ের ভিতরে যত প্রশ্নই আছে আমি সব রেডি করে দিয়েছি। তোমরা ধাপে ধাপে প্রত্যেকটা ভিডিও দেখো, দেখলে সবগুলো দেখতে পারবা। দেখো, কপিরাইট ও প্যাটেন্টের মধ্যে পার্থক্য কি, এখানে অনেকগুলো প্রশ্ন আছে। বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে, একটু উদাহরণ দাও। অপটিক্যাল ফাইবার কি, একটি বৈশিষ্ট্য লেখো। কৃত্রিম উপগ্রহের দুইটা কাজ লেখো। সার্ভার কি, ফ্লোচার্ট বলতে কি বোঝায়, রাউটারের দুইটা কাজ লেখো। কপিরাইট কাকে বলে, ব্যক্তিগত তথ্য কাকে বলে একটু উদাহরণ দাও। তথ্য আদান প্রদানের দুটি ডিজিটাল প্ল্যাটফর্মের নাম লেখো। এই প্রশ্নগুলো মুখস্থ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের বইয়ে বেশি নেই, এখানে দশটা আছে আর হাইয়েস্ট দশটা প্রশ্ন আছে। এই বিশটা সংক্ষিপ্ত প্রশ্নই পড়লেই তোমাদের সব কমন পড়ে যাবে। ওকে, তোমরা সবগুলো দেখতে পারবা ধাপে ধাপে। এখন তোমাদের কাজকে দেখো, তাহলে তোমরা এগুলো মুখস্থ করে ফেলবে একটা একটা করে। দেখো, কপিরাইট ও প্যাটেন্টের মধ্যে কি পার্থক্য লেখো। তা প্রিয় শিক্ষার্থীরা, আমি কপিরাইট আর প্যাটেন্টটা দুইটা পার্ট করে দিই, দুই পাশে লিখে দেইনি, বক্স করে দেইনি। তোমরা চাইলে বক্স করে লিখতে পারবা, কারণ মাঝে মাঝে পরীক্ষায় শুধু আসতে পারে খতে, এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে বলবে যে কপিরাইট বলতে কি বোঝো অথবা প্যাটেন্ট বলতে কি বোঝো, তখনও তোমরা এইটুকু করে লিখলেই উত্তরটা হয়ে যাবে। এই জন্য আমি একটু বড় করে দিয়েছি। প্রিয় শিক্ষার্থী দেখো, কপিরাইট ও প্যাটেন্টের মধ্যে পার্থক্য কি? তাহলে কপিরাইট এবং প্যাটেন্ট হলো দুটি ভিন্ন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের অধিকার। তো কপিরাইট হলো কোনো সৃষ্টিশীল কাজ, যেমন সাহিত্য, সঙ্গীত, ফিল্ম, ছবি, সফটওয়্যার বা আর্কিটেকচারাল নকশার মালিকানার অধিকার। এটি সৃষ্টিশীল কাজের লেখক বা নির্মাতাকে তার কাজের উপর আইনগত নিয়ন্ত্রণ দেয়। এর মাধ্যমে অন্য কেউ এই কাজের কপি তৈরি করতে বা বিক্রি করতে কিংবা প্রচার করতে পারবে না। তো প্যাটেন্ট হলো, আর প্যাটেন্ট হলো প্রযুক্তিগত উদ্ভাবন বা সমাধানের উপর মালিকানা অধিকার। কোনো প্রযুক্তিগত সমাধান করছে বা প্রযুক্তিগত কোনো উদ্ভাবন করছে, তাহলে এটি সাধারণত কোনো যন্ত্র, প্রক্রিয়া বা উদ্ভাবিত পদার্থের জন্য প্রযোজ্য হয়। প্যাটেন্ট মানে কোনো যে কোনো যন্ত্র আবিষ্কার করলো বা কোনো কোনো মেথড তৈরি করলো। তো পেটেন্ট পাওয়া ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্দিষ্ট সময়ের জন্য ওই উদ্ভাবনের একচ্ছত্র মালিকানা ভোগ করবে। যেমন নতুন কোনো ওষুধ বা যন্ত্র তৈরি হলে তার জন্য প্যাটেন্ট নেওয়া হয়, যাতে অন্য কেউ এই উদ্ভাবনটা কপি করতে না পারে। তাহলে কপিরাইট হলো কোনো সৃষ্টিশীল কাজগুলো, এগুলোর মালিকানার অধিকার, আর প্যাটেন্ট হলো কোনো প্রযুক্তিগত উদ্ভাবনের মালিকানা অধিকার। তাহলে এটা তোমরা মনে রাখবা। তারপর দেখো, বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে, এটা একটি উদাহরণ দাও। তাহলে বুদ্ধিভিত্তিক সম্পদ বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি কাকে বলে বলতে কে বোঝায়, এটাও আসতে পারে। হ্যাঁ, তাহলে মনে রাখবা, বুদ্ধিভিত্তিক সম্পদ বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি হলো এমন সম্পদ যা মানুষের মেধা ও সৃজনশীলতা থেকে উদ্ভব হয়। এর মাধ্যমে মানুষ তার সৃষ্টিশীলতা এবং উদ্ভাবনের উপর অধিকার পায়। উদাহরণস্বরূপ একটি নতুন লেখা বই, একটি আবিষ্কার, বা কোনো ব্র্যান্ডের লোগো হতে পারে বুদ্ধিভিত্তিক সম্পদ। তো আমরা উদাহরণ হিসাবে অ্যাপল কোম্পানির লোগো এবং আইফোনের ডিজাইন যা তাদের বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে স্বীকৃত। তাহলে এটা আমাদের উদাহরণ। এবার অপটিক্যাল ফাইবার কি, একটু বৈশিষ্ট্য লেখো। দেখো অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবার হলো এমন একটি তার যা কাঁচ বা প্লাস্টিক দিয়ে তৈরি এবং এর ভিতর দিয়ে আলো প্রবাহিত হয়। এই আলো সংকেতের মাধ্যমে উচ্চ গতির তথ্য আদান প্রদান করা হয়। তো অপটিক্যাল ফাইবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি দেখো, তো এটি প্রচলিত তামার তারের তুলনায় অনেক বেশি গতির ইন্টারনেট ও টেলিযোগাযোগ সেবা প্রদান করতে সক্ষম। তো অপটিক্যাল ফাইবার সাধারণত ইন্টারনেট, টেলিফোন এবং টেলিভিশন সংকেত প্রেরণে ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এরপরে তোমাদের কি কাজ করতে হবে। দেখো কৃত্রিম উপগ্রহের দুটি কাজ লেখো, এটা তোমাদের মুখস্থ করতে হবে। দেখো কৃত্রিম উপগ্রহ হলো এমন একটি যন্ত্র যা মহাকাশে পৃথিবীর চারপাশে ঘুরে তথ্য সংগ্রহ করে বা সংকেত প্রেরণ করে। এর প্রধান দুটি কাজ হলো কি, আবহাওয়া পর্যবেক্ষণ ও পূর্বাভাস। কৃত্রিম উপগ্রহ থেকে পৃথিবীর ছবি তুলে আবহাওয়া উপস্থিতি পরিস্থিতি বোঝা যায় এবং তার মাধ্যমে আগাম আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়। টেলিযোগাযোগ সেবা, দেখো কৃত্রিম উপগ্রহ ব্যবহার করে টেলিভিশন, ইন্টারনেট এবং মোবাইল ফোন সিগন্যাল প্রেরণ ও গ্রহণ করা হয়, যা বৈশ্বিক যোগাযোগে সহায়ক। প্রিয় শিক্ষার্থীরা দেখো সার্ভার কি? সার্ভার হলো একটি বিশেষ ধরনের কম্পিউটার যা নেটওয়ার্কের মাধ্যমে অন্যান্য কম্পিউটার বা ডিভাইসকে তথ্য, ফাইল বা সেবা প্রদান করে। সার্ভারগুলো একসাথে কাজ করে একটি নেটওয়ার্ক তৈরি করে এবং ব্যবহারকারীরা যখন কোনো তথ্য চায় তখন সার্ভার সেই তথ্য প্রদান করে। যেমন উদাহরণস্বরূপ কেউ যখন কোনো ওয়েবসাইটে প্রবেশ করে তখন সেই ওয়েবসাইটের তথ্য সার্ভার থেকে তার ডিভাইসে পৌঁছায়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তারপর প্রশ্নটা দেখো, ফ্লোচার্ট বলতে কি বোঝো? তাহলে ফ্লোচার্ট হলো একটি চিত্র বা ডায়াগ্রাম যা কোনো প্রক্রিয়ায় ধাপগুলো সুনির্দিষ্টভাবে দেখানোর জন্য ব্যবহার করা হয় এবং এটি সাধারণত বিভিন্ন সংকেত বা চিহ্ন ব্যবহার করে প্রক্রিয়ার প্রবাহকে চিত্রিত করে। মানে যে কোনো আমরা কোনো চিহ্ন বা সংকেত ব্যবহার করে আমরা যে প্রসেসিংয়ের কাজ হয় সেটা একটা প্রবাহটাকে চিত্রিত করা হয়, মানে ছবি মানে চিত্র আকারে দেখানো হয়। উদাহরণস্বরূপ একটি সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া বা কোনো কাজ করার ধাপগুলো এই ফ্লোচার্টের মাধ্যমে সহজে বোঝানো যায়। তো তোমাদের বর্ণনামূলক প্রশ্নে ফ্লোচার্ট আছে, তখন তোমরা দেখলেই বুঝতে পারবা। রাউটারের দুটা কাজ লেখো। দেখো রাউটার হলো একটি নেটওয়ার্কিং ডিভাইস যা একাধিক কম্পিউটার বা ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করে এবং এর দুটি গুরুত্বপূর্ণ কাজ কি দেখো, ডেটা প্যাকেট রাউটিং, মানে রাউটার নেটওয়ার্কের মাধ্যমে ডেটা প্যাকেটগুলো সঠিক গন্তব্যে পাঠায় যাতে কম্পিউটার ও ডিভাইসগুলো একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। নেটওয়ার্ক সংযোগ স্থাপন, দেখো রাউটার বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপন করে এবং ডেটার আদান প্রদান সহায়তা করে। দেখো কপিরাইট কাকে বলে? কপিরাইট হলো এমন একটি আইনি অধিকার যা সৃষ্টিশীল কাজের মালিককে তার কাজের ওপর নিয়ন্ত্রণের অধিকার দেয়। তো কপিরাইটের মাধ্যমে সৃষ্টিশীল কাজের মালিক নির্দিষ্ট সময়ের জন্য তার কাজের কপি তৈরি করা হয়, তার কাজের কপি তৈরি করা, তা প্রকাশ করা এবং বন্টনের অধিকার পায়। উদাহরণস্বরূপ কোনো লেখক যখন তার লেখা বইয়ের উপর কপিরাইট পেতে পারেন যা তাকে সে বইয়ের একচ্ছত্র মালিকানা দিবে।
ব্যক্তিগত তথ্য কাকে বলে একটু উদাহরণ দাও। ব্যক্তিগত তথ্য হলো সেই সব তথ্য যা কোনো ব্যক্তিকে সরাসরি বা পরোক্ষভাবে শনাক্ত করতে পারে। সেই ধরনের তথ্যের মাধ্যমে ব্যক্তির পরিচয় প্রকাশ পায় এবং এর অপব্যবহার হতে পারে। উদাহরণ হিসেবে কারোর নাম, জন্ম তারিখ, ঠিকানা, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো ব্যক্তিগত তথ্যের মধ্যে পড়ে। তাহলে এই ব্যক্তিগত তথ্য কিন্তু অপব্যবহার হতে পারে, কেউ চুরি করতে পারে। তো এগুলো ব্যক্তিগত তথ্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তথ্য আদান প্রদানের দুটি ডিজিটাল প্ল্যাটফর্মের নাম লেখো। তথ্য আদান প্রদানে এখন ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে দুটি প্রধান প্ল্যাটফর্ম হলো ইমেল আর সোশ্যাল মিডিয়া। ইমেল দেখো, ইমেল প্ল্যাটফর্ম যেমন জিমেল, ইয়াহু এগুলো ব্যবহার করে মানে দ্রুত ও নিরাপদে তথ্য আদান প্রদান করতে পারে। সোশ্যাল মিডিয়া দেখো, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো তথ্য, ছবি ও ভিডিও আদান প্রদানে জনপ্রিয় মাধ্যম।